ভিডিওটা আপলোড দিয়ে লই। কি টিকটকটা করতাম, সাইড দেওয়ার উঠবে লাইক হয় না। একটা আমার, একটা আমার জামাই, একটা আমার বউরে, একটা আমার শাশুড়ি। মানুষ এই কয়দিনে ভাইরাল হয়ে যায়, আর আমার ভিডিও ভাইরাল হয় না।
বোমা, বোমা, বাজার সদাই করতে হইব।
এই বুড়া করে বুড়া, আমার টিকটকের মধ্যে ইয়া এই ডিস্টার্ব করছে, যাও তোমার বাজার করো, যাও।
আরে টিকটক, শেষ পর্যন্ত শ্বশুরের গায়ে হাত তুললি। হ্যাঁ।
কি জ্বালার মধ্যে পড়লাম, আমি বুড়া বুড়ির লাগিয়া আমার টিকটকটাই করতাম না আমি।
আরে তুমি এনো?
দেখো, বৌমারে বাজার হাতের কথা কইছি, বৌমার বেলা আমি যে এটা করা, বৌমার বেলা টিকটক করতে অসুবিধা লাগে, আমার টাকা দিয়ে ফালাই দিছে, বুঝছো?
থাক, বৌমা করে এখন কিছু কওয়া যায় না, চলো কিছু কওয়া।
চলো জায়গা।
তুই যে আমার শুধু।
ম্যাডাম।
তুই যে আমার রুমে ঢুকেছিস, পারমিশন নিস চাকরের বাচ্চা?
ইয়া ম্যাডাম, সরি ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে ম্যাডাম।
সরি মানে?
ম্যাডাম, আমি আর কখনো আপনার রুমে অনুমতি ছাড়া আসবো না ম্যাডাম, আমি চলে যাচ্ছি ম্যাডাম।
বুড়ি, আয় বুড়ি।
বৌমা, আমার ডাকছো তুমি?
ডাকছিলাম যে ঘর মোছা হয়েছে, কত করে খাওয়ানো করতে।
বৌমা, আমি সব কাম করছি।
আচ্ছা, বুড়া ডাই বুড়া ডাই।
ওখানে আসিল বৌমা।
নিয়ে এসো বুড়া রে, যাও।
আচ্ছা ঠিক আছে বৌমা।
আচ্ছা।
বৌমা, আমার ডাকছো?
হ্যাঁ, ডাকছিলাম তো আব্বু।
কেন?
এ তাড়াতাড়ি করে বাজার করে লয়ে এটা।
আচ্ছা ঠিক আছে, আমি বাজারে আইতাছি।
হ্যাঁ আঙ্কেল, দাঁড়ান।
আচ্ছা বাবা, কিছু বলবা?
হ্যাঁ চাচা, আমি বলবো। আপনার ছেলের বউ যে আপনাদেরকে এইভাবে অত্যাচার, অন্যায় অত্যাচার করে, আপনার ছেলের কাছে আপনারা বলেন না কেন? না চাচি, আপনাদের এই অত্যাচার দেখে আমার নিজের কাছে অনেক কষ্ট লাগতেছে আমার। তা আপনারা না বললে আমি নিজেই বলবো আজকে।
বাবা, বর্তমান যুগটা গেছে গা উল্টিয়া, বলাচ্ছে না বলা অনেক ভালো।
না বাবা, তুমি এসব বলো না বাবা, বুঝছো? বললে বৌমা আমাকে ওরা মারধর করবো বাবা, তুমি বলো না বাবা।
তুমি বললো না, বললে বৌমা আমার মারবো। ঠিক আছে বাবা, আমরা দেখো না বলি না, দেখ আমরা ভয় পাই বৌমারে।
ভাইজান দাঁড়ান।
তুমি কিছু বলবা?
জি ভাইজান, আমি বলবো। আপনার বউ আপনার বাপের, আপনার মারে যেভাবে অত্যাচার করে বুঝছেন, এই প্লট মশায় কি আবার বাইরে উড়ে মারি করে ঝাড়ু ঝাড়ু দেওয়ায়, আপনার ডেক পাতিলা মোড়ায়, যদি কাজ না করে আপনার বউ আপনার বাবারে, আপনার মারে অনেক মায়ের দূর করে। আমার এগুলো দেখে আমার কষ্ট সহ্য হয় না ভাইজান, আমি আর আপনার বাড়িতে চাকরি করবো না ভাইজান, আমি যাই ভাই।
দাঁড়াও, আমার বাড়ি, আমার টাকা, আমার সব কিছু, আমার বাবা মার উপরে এত অত্যাচার, আমি এটা দেখতাছি। সীমা, এই সীমা।
হ্যাঁ, কিছু বলো নাকি তুমি? কিছু বলো।
তুমি কি আমার বাবা মাকে দিয়ে কি চাকরানির কাজ করাও?
তোমার কে কইছে সব কথা? তোমার বাবা মানে আমার বাবা মা।
তাহলে কি আমি কি ভুল শুনলাম?
এসব এসব বাদ দাও, তুমি এখানে বসো, আমি তোমার খাবার নিয়ে আসি, বসো এখানে। মা, মা, বাবা, বাবা।
বৌমা, বৌমা, তুমি আমাকে ডাকছ?
বাবা, বাবা, তুমি আত্মাকে দিও, খাবার খাইবা। মা, তুমি গোসল করে আরো, মা।
ভাইজান দেখেন সে পুরা করে দেবতাটা লাইন, বুঝছেন? আর সারাটা দিন আপনার হ্যাঁ করে অত্যাচার করে, মাই ফিট করে।
সীমা, এটা আমার বাবার বাড়ি, বাবার ঘর, আর তাদেরকে তুমি অত্যাচার করো?
আচ্ছা আচ্ছা, তুমি আমার মাফ করে দাও প্লিজ।
তোমারা যদি আমি মাফ করি তো আল্লাহ আমার মাফ করবে না।
মা, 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 তুমি মাফ করে দাও মা। বাবা, তুমি মাফ করে দাও।
হ্যাঁ বৌমা, তোমার ঘরে একদিন সন্তান হইব, তুমিও একদিন শাশুড়ি হইবা, বুঝছো? আমার ঘরে যে অত্যাচার তুমি করো, এরকম অত্যাচার আর কোনো সময় করো না।
বৌমা, তুমি আমাদেরকে যে অত্যাচারটা করছো, হ্যাঁ, ক্ষমার যোগ্য না, তারপরে তোমার আমি ক্ষমা করে দিলাম, যাও।
আচ্ছা বাবা, তুমি গোসল করে এই ভাত খাইবা। আম্মু যাও, তুমি হাত মুখ দিও।
আমার বাবা মা যদি আজকে ক্ষমা না করতো তাহলে আজকে আমিও ক্ষমা করতাম না। কারণ কি জানো, আল্লাহ রাসুলের পরে হইল মা এবং বাবা, আর সেই বাবা মারা তুমি অত্যাচার করছো। হ্যাঁ,
আমার বাপ ইয়া মৃত্যুর আগ পর্যন্ত তোমার বাপ মারা আমার বাপ মার মতন দেখবো কর্ম। আয়ো, আপনার খাবার খামো।